বাংলাদেশের সমুদ্র সৈকতগুলো মূলত বালুকাময় এবং কাদার অস্তিত্ব প্রায় নেই বললেই চলে। এই সৈকতগুলোর মধ্যে দীর্ঘতম ও বিশ্বব্যাপী পরিচিত কক্সবাজার ও কুয়াকাটা সমুদ্র সৈকত, যা মনোমুগ্ধকর সূর্যাস্ত ও সূর্য উদয় দেখার সুযোগ করে দেয় এবং এর পাশে বিভিন্ন হোটেল, মোটেল, বার্মিজ মার্কেট গড়ে উঠেছে। কক্সবাজার সমুদ্র সৈকত। কক্সবাজারের সমুদ্র সৈকত হল শহরের প্রধান আকর্ষণ, যার দৈর্ঘ্য একশো পঞ্চাশ কিলোমিটার এবং এটিকে বিশ্বের দীর্ঘতম প্রাকৃতিক অখণ্ড সমুদ্র সৈকতও বলা হয়। কক্সবাজারের সবচেয়ে সুন্দর বিচ ইনানি সমুদ্র সৈকত, যা তার স্বচ্ছ জল ও প্রবাল পাথরের জন্য পরিচিত। তবে অনেক পর্যটকের কাছেই লাবণী পয়েন্ট, কলাতলী এবং সুগন্ধা বিচও খুব জনপ্রিয় এবং সুন্দর সৈকত হিসাবে বিবেচিত হয়। ইনানি সমুদ্র সৈকত এর বৈশিষ্ট্য স্বচ্ছ জল ও প্রবাল পাথরের জন্য বিখ্যাত। কেন সুন্দর? এখানকার প্রাকৃতিক সৌন্দর্য এবং শান্ত পরিবেশ পর্যটকদের বিশেষভাবে আকর্ষণ করে। অনন্য সুন্দর বিচ লাবণী পয়েন্ট, এটি কক্সবাজারের পুরনো ও অন্যতম জনপ্রিয় সি বিচগুলোর মধ্যে একটি। কলাতলী ও সুগন্ধা বিচ, এই সৈকতগুলো পর্যটকদের কাছে অত্যন্ত আকর্ষণীয়। হিমছড়ি, ইনানির কাছে অবস্থিত এই স্থানটিও প্রাকৃতিক সৌন্দর্যের জন্য পরিচিত। কক্সবাজার বাংলাদেশের দক্ষিণ পূর্ব অঞ্চলে অবস্থিত। কক্সবাজারের পূর্ব নাম ছিল পালঙ্কি। পরবর্তীতে ক্যাপ্টেন হিরাম কক্সের নামে একটি বাজার স্থাপন করা হলে সময়ের সাথে সাথে সেই বাজার ও আশেপাশের এলাকা কক্স সাহেবের বাজার, কক্সবাজার এবং সর্বশেষ কক্সবাজার নামে পরিচিতি লাভ করে। পালঙ্কি এটি কক্সবাজারের প্রাচীনতম নাম ছিল। Hiram Cox British East India কোম্পানির একজন কর্মকর্তা ছিলেন ক্যাপ্টেন হিরাম কক্স, যিনি পালঙ্কি এলাকায় একটি বাজার স্থাপন করেন।
নামকরণের প্রক্রিয়া। প্রাথমিক বাজারটিকে কক্স সাহেবের বাজার বলা হতো। মানুষের মুখে মুখে এই নামটি পরিবর্তিত হয়ে কক্সবাজারে রূপান্তরিত হয়। পেনোয়া। কিছু তথ্য অনুসারে পালঙ্কি বা কক্সবাজারের একটি প্রাচীন নাম ছিল পেনোয়া, যার অর্থ হলুদ ফুল। কুয়াকাটা। কুয়াকাটা শব্দের আক্ষরিক কোনো অর্থ নেই। এই নামটি একটি কূপ বা কুয়া থেকে এসেছে, যা সতেরো শতকে আরকানি শরণার্থীদের সমুদ্র সৈকত এলাকার পাশে নিজেদের সুপেয় জলের অভাব মেটানোর জন্য খনন করেছিলেন। স্থানীয়ভাবে এই কুয়াটি কুয়াকাটা কুয়া নামে পরিচিত এবং এই কুয়াটির সূত্র ধরেই সমুদ্র সৈকতটির নামকরণ করা হয় কুয়াকাটা। নামকরণের ইতিহাস। আরকানিদের আগমন। আঠারো শতকের দিকে মুঘল শাসকদের দ্বারা বিতাড়িত হয়ে আরকানিরা বার্মা থেকে এই অঞ্চলে এসে বসতি স্থাপন করে। কূপ খনন। মিষ্টি জলের অভাব মেটাতে তারা প্রচুর কুয়া বা কূপ খনন করেন। নামকরণের উৎপত্তি। এই কুয়াগুলোর মধ্যে একটি ছিল এবং সেটি থেকেই কুয়াকাটা সমুদ্র সৈকতের নামকরণ করা হয়। কুয়াকাটা বাংলাদেশের একটি জনপ্রিয় সমুদ্র সৈকত ও পর্যটন কেন্দ্র। এই সৈকতটি সাগরকন্যা নামেও পরিচিত। এই সৈকত থেকে সূর্যোদয় ও সূর্যাস্ত দেখার সুবিধা রয়েছে। এই সমুদ্র সৈকতটি লম্বায় আঠারো কিলোমিটার এবং বিস্তৃতি বিস্তৃতিতে তিন কিলোমিটার। এই সৈকতের বিশেষত্ব হল ভৌগোলিক অবস্থানের কারণে এই সৈকত থেকে সূর্যোদয় আর সূর্যাস্তের দৃশ্য দেখতে পাওয়া যায়। কুয়াকাটার সাদা বালির সৈকতের তীর থেকে বঙ্গোপসাগরের সূর্যাস্ত ও সূর্যোদয় দেখা যায়। এর আরেক নাম সাগরকন্যা। কুয়াকাটা সমুদ্র সৈকতের প্রধান বৈশিষ্ট্যসমূহ: সূর্যোদয় ও সূর্যাস্ত। ভৌগোলিক অবস্থানের কারণে কুয়াকাটা থেকে একই সমুদ্র সৈকত থেকে সূর্যোদয় ও সূর্যাস্ত দেখা যায়, যা এটিকে অনন্য করে তোলে। সাগরকন্যা নাম। এই সৈকতটি পর্যটকদের কাছে সাগরকন্যা নামে পরিচিত, যা এর প্রাকৃতিক সৌন্দর্য ও আকর্ষণকে বোঝায়। প্রাকৃতিক সৌন্দর্য ও আকর্ষণকে বোঝায়।
দীর্ঘ সৈকত। কুয়াকাটা সৈকত প্রায় আঠারো কিলোমিটার দীর্ঘ, যা এটিকে বাংলাদেশের অন্যতম দীর্ঘ সমুদ্র সৈকত করে তুলেছে। প্রাকৃতিক বৈচিত্র্য। সৈকত ছাড়াও এখানে বিভিন্ন ধরনের প্রাকৃতিক সৌন্দর্য ও দর্শনীয় স্থান রয়েছে, যেমন বৌদ্ধ মন্দির। এখানকার বৌদ্ধ মন্দির এখানকার সাংস্কৃতিক ঐতিহ্যের অংশ। শতবর্ষী নৌকা। ঐতিহ্যবাহী শতবর্ষী নৌকাগুলো পর্যটকদের ইতিহাস ও সংস্কৃতির সঙ্গে পরিচিত করে। কুয়াকাটার কুয়া। সৈকতের পাশে অবস্থিত কুয়াকাটার কুয়াটি একটি ঐতিহাসিক স্থাপনা। কাউয়ার চর, চর গঙ্গামতি এবং ঝাউবন এসব স্থান প্রকৃতির মনোমুগ্ধকর রূপ তুলে ধরে। লাল কাঁকড়ার চর। এখানে লাল কাঁকড়াদের একটি বিশেষ উপস্থিতি দেখা যায়। অন্য একটি চর সেন্ট মার্টিন দ্বীপ ভ্রমণের মূল গুরুত্ব এর অপূর্ব প্রাকৃতিক সৌন্দর্য, জীববৈচিত্র্য এবং দেশের একমাত্র প্রবাল দ্বীপ হিসাবে অনন্য অবস্থান, যা পর্যটকদের জন্য বিশেষ আকর্ষণ ও আনন্দের উৎস। এই দ্বীপে নারিকেল গাছ, নীল জলরাশি, প্রবাল ও বিভিন্ন জলজ প্রাণী দেখা মেলে, যা পর্যটকদের মুগ্ধ করে এবং সামুদ্রিক জীবন উপভোগের সুযোগ দেয়। এছাড়া ছেড়া দ্বীপ ভ্রমণ এবং স্থানীয় খাবার চেখে দেখাও এই ভ্রমণের অবিচ্ছেদ্য অংশ, যা একে আরও আনন্দদায়ক করে তোলে। ভ্রমণের গুরুত্ব, প্রাকৃতিক সৌন্দর্য, জীববৈচিত্র্য। সেন্ট মার্টিন বাংলাদেশের একটি অমূল্য সম্পদ, যা এর অনন্য প্রাকৃতিক সৌন্দর্য এবং সমৃদ্ধ জীববৈচিত্র্যের জন্য গুরুত্বপূর্ণ। এখানে প্রবাল, বিভিন্ন সামুদ্রিক প্রাণী এবং নারিকেল গাছের সারি দেখতে পাওয়া যায়। বাংলাদেশের একমাত্র প্রবাল দ্বীপ। এটি বাংলাদেশের একমাত্র প্রবাল দ্বীপ, যার কারণ এটি পর্যটকদের কাছে বিশেষভাবে পরিচিত ও গুরুত্বপূর্ণ। পর্যটন শিল্পের বিকাশ। এ দ্বীপটি বাংলাদেশের পর্যটন শিল্পের বিকাশে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। দেশি বিদেশি পর্যটকদের আগমনে স্থানীয় অর্থনীতিও সমৃদ্ধ হয়। ভূরাজনৈতিক গুরুত্ব, কৌশলগত অবস্থান এবং কৌশলগত সুবিধা থাকার কারণে ভূরাজনৈতিক দিক থেকেও সেন্ট মার্টিন গুরুত্বপূর্ণ। ভ্রমণের আনন্দ, সমুদ্র সৈকত উপভোগ। পর্যটকরা দ্বীপের যে কোনো প্রান্তে সহজেই হেঁটে যেতে পারেন এবং সমুদ্র সৈকতের সৌন্দর্য উপভোগ করতে পারেন। প্রবাল ও জলজ প্রাণীর দর্শন, ঢেউ আছড়ে পড়লে প্রবাল, শামুক ও বিভিন্ন ধরনের জলজ প্রাণীর দেখা পাওয়া যায়, যা পর্যটকদের জন্য রোমাঞ্চকর অভিজ্ঞতা। ছেড়াদ্বীপ ভ্রমণ, পরিবারের সাথে ট্রলারে করে ছেড়াদ্বীপ ভ্রমণে যাওয়া এক অসাধারণ আনন্দদায়ক অভিজ্ঞতা। স্থানীয় খাবারের স্বাদ গ্রহণ, সামুদ্রিক মাছ, চিংড়ি ও বিভিন্ন ধরনের শুটকির মতো স্থানীয় খাবার চেখে দেখা এক ভিন্ন আনন্দ দেয়। নানা ধরনের বিনোদন, দ্বীপের চারপাশে হাঁটাচলার মাধ্যমে প্রকৃতির সান্নিধ্য লাভ এবং সমুদ্রের নীল জলরাশির সাথে নীল আকাশের মিতালি দেখা এক চমৎকার অনুভূতি দেয়। বাংলাদেশের সমুদ্র সৈকতের সাধারণ বৈশিষ্ট্য: বালুকাময় প্রকৃতি। বেশিরভাগ সমুদ্র সৈকতই বালুকাময়, যেখানে কাদার উপস্থিতি খুবই কম বা নেই। প্রাকৃতিক সৌন্দর্য, পর্যটকদের আকর্ষণ করতে সমুদ্র সৈকতগুলো প্রাকৃতিক সৌন্দর্য, যেমন মনোমুগ্ধকর সূর্যাস্ত ও সূর্যোদয় এবং সমুদ্রের গর্জন দিয়ে থাকে। পর্যটন সুবিধা, অনেক সৈকতের পাশে আধুনিক হোটেল, মোটেল, কটেজ ও বার্মিজ মার্কেট গড়ে উঠেছে, যা পর্যটকদের জন্য বিভিন্ন সুযোগ সুবিধা প্রদান করে। অর্থনৈতিক কেন্দ্র, সমুদ্র সৈকতগুলো একটি অর্থনৈতিক কেন্দ্র হিসেবেও কাজ করে, যেখানে স্থানীয় সংস্কৃতির মেলবন্ধন ও পর্যটন শিল্পের বিকাশ ঘটে। অর্থনৈতিক ডেভেলপমেন্ট, অর্থনৈতিক উন্নয়ন, সমুদ্র সৈকতকে কেন্দ্র করে পর্যটন শিল্পের বিকাশ ঘটলে স্থানীয় অর্থনীতি শক্তিশালী হয়। হোটেল, রেস্তোরাঁ, পরিবহন এবং স্থানীয় হস্তশিল্পের চাহিদা বাড়ে, যা কর্মসংস্থান সৃষ্টি করে। অবকাঠামোগত উন্নয়ন, পর্যটকদের আকৃষ্ট করতে উন্নত সড়ক পরিবহন ব্যবস্থা, হোটেল, রিসোর্ট এবং অন্যান্য সুযোগ সুবিধা গড়ে তোলা হয়, যা সামগ্রিক অবকাঠামোর উন্নতি ঘটায়। পর্যটন পরিকাঠামোর উন্নয়ন, সরকার ও বেসরকারি উদ্যোগে সমুদ্র সৈকতকে কেন্দ্র করে নতুন নতুন পর্যটন কেন্দ্র স্থাপন, ক্রুজ শিপ ক্রয় ও পর্যটন সম্পর্কিত বিভিন্ন পরিকাঠামো তৈরি করা হয়। দক্ষতা বৃদ্ধি, পর্যটন শিল্পের সাথে জড়িত স্থানীয় শ্রমিক ও কর্মীদের প্রশিক্ষণ দেওয়া হয়, যা তাদের দক্ষতা বাড়িয়ে তোলে।
আনন্দ, জয় বা রিক্রিয়েশন, প্রকৃতির সৌন্দর্য উপভোগ, সমুদ্র সৈকতের ঢেউ, বিশাল সমুদ্র, সূর্যের আলো এবং পরিষ্কার আকাশ মানুষের মনে এক অপার্থিব আনন্দ এনে দেয়। বিনোদন ও ক্রিয়াকলাপ, সমুদ্রে সাঁতার কাটা, বালুর উপরে খেলাধুলা করা, কায়াকিং, জেট স্কি চালানো এবং সার্ফিংয়ের মতো বিভিন্ন বিনোদনমূলক কার্যকলাপের অংশ নেওয়া যায়, যা আনন্দকে বাড়িয়ে তোলে। মানসিক প্রশান্তি, সমুদ্রের আওয়াজ শোনা, খোলা হাওয়ায় হাঁটা এবং শান্ত পরিবেশে সময় কাটানো মানসিক চাপ কমাতে সাহায্য করে এবং এক গভীর প্রশান্তি এনে দেয়। ঐতিহাসিক ও সাংস্কৃতিক অভিজ্ঞতা, অনেক সমুদ্র সৈকতের কাছেই রয়েছে ঐতিহাসিক স্থান ও স্থানীয় সংস্কৃতি, যা পর্যটকদের নতুন কিছু জানার সুযোগ করে দেয়। সামাজিক বন্ধন, পরিবার ও বন্ধুদের সাথে সমুদ্র সৈকতে ভ্রমণ করা পারস্পরিক সম্পর্কের আরও মজবুত করে তোলে এবং অনেক সুন্দর স্মৃতি তৈরি করে। পরিশেষে বলা যায়, সমুদ্রের বিশালতা মানুষের মনে প্রশান্তি ও মুগ্ধতা তৈরি করে, যা মনকে বড় করে তোলে। এটি আমাদের নিজেদের ক্ষুদ্রতা অনুভব করায় এবং প্রকৃতির বিশালতার প্রতি শ্রদ্ধা জাগিয়ে তোলে, যার ফলে আমাদের চিন্তা ও মন প্রসারিত হয়।